হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook blog. তো গাইস, আজকে আমরা আইসা পড়ছি কালকের মতো। আজকে ছিল রহমতগঞ্জ হাট। তো আজকে নিয়ত আছে পুরো রাতটাই কাটাবো রহমতগঞ্জ হাট, তারপর এখান থেকে সোজা চলে যাব গাবতলির দিকে। তো নিয়ত আছে সাব্বির ভাই একটা গরু কিনবো, ঠিক আছে? যদি এইখান থেকে হয়ে যায় তো হয়ে গেল, আর না হইলে আমরা গাবতলি পর্যন্ত যাব। তো ওই যে আমাদের সাথে মেম্বার আছে, এই ব্যাক ক্যামেরায় যাই। এলাটা অনেক ভাই জিদান গরুর ওই যে বাইকনার গেঞ্জি চুরি করে আনছিল জামিল ভাই, জামিল ভাই আছে, সাব্বির ভাই আছে। এই যে আপনার সেই আতঙ্ক, এই যে মাদুদ আজকে পাওয়া গেছে, কালকে শুক্রবার থেকে সে আজকে ফ্রি আছে। তো আমরা এখানে এই যে গরু দেখতেছে সাব্বির ভাই, ঠিক আছে, দেখি আমরা। এটা হলো বর্তমানে আছে আমরা এই যে বুড়িগঙ্গার পাশেই, এটা রহমতগঞ্জের একটা অংশ বেড়িবাঁধের হাটটা। তারপর সোজা গেলে হাজারিবাগ, তারপর ইনশাল্লাহ আমরা গাবতলির দিকে যাব। দেখতে থাকি। এই এখানে গরু নামতাছে অনেক ভাই, এই সব খাবার রয়েছে। আমরা এখানে দুইটা গরু দেখছি, কিন্তু এটা মুভ করলো না, না, ইয়ে, এই, আইসা। রে, আমি একটু চা খাইলি ভাই, অনেকক্ষণ থাকলাম। এইদিকে, এইদিকে চা খাইলি ভাই। হ্যাঁ, চা খাই গা। আমার না। এই, এই। ওই রহমতগঞ্জে আমাদের বনলো না, এখন আমরা এই বেড়িবাঁধ ধরে আগে বাড়তেছি হাইটা হাইটা। সামনে হাজারিবাগ হাট আছে। তো ওই আমার পিছে আছে সাব্বির ভাই, জামিল ভাই আর মাহদুদ, জিদান, অনেক ভাই, এরা রিক্সা দিয়ে গেছে আগে, আর রিক্সা পাইলে আমরা উঠে যাবো। হাজারিবাগের দিকে যাচ্ছি। তারপর ইচ্ছা আছে গাবতলি, ওইখানে আমার মামাতো ভাই আছে অনেক, কইতেছে গাবতলিতে মোটামুটি দাম কম। তো ইচ্ছা তো আছে আজকেই কেনার, তো দেখি আল্লাহ কপালে কি রাখছে, আগে বাড়তেছি, হাজারিবাগে যাই। এই হলো হাজারিবাগ হাট, আমরা এখন টেম্পু করে গাবতলি চলে যেতেছি। যাও, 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 যাও।
জায়গা ভাই, গাবতলি জায়গা। এই হাজারিবাগ এনে আরো দাম চড়া। যাই, যাই, যাই। এই যে আমরা গাবতলি এসে পড়লাম। এই যে সাব্বির ভাই সামনে আছে, অনেক ভাই, জামিল ভাই, আর এই যে আমাদের মাদুদ আর জিদান। মাদুদ কালকে রোজা রাখবো, এটা নিয়ে টেনশনে ওই সেহরি কই করবো। যাই হোক, আমরা গাবতলি এসে পড়ছি। এই যে এখান থেকে গরু স্টার্ট। তো আমরা বাজার দেখি আগে, বুঝি। হ্যালো হ্যালো, ডাকতেছে, পাইটু পাইটু। ওকে, ঢুকি ঢুকি। মা, এই গাবতলি ঢোকার রাস্তা দেখি না।
হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভালো হোক রাত্রিবেলার।
যাই, গাবতলি যাই। বিশাল সাইজের গরু।
ভাই সামনে যাই আমাদের।
যান, আপনাকে যান। প্রায় এর সমান সমান। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই রে ভাই, এ কই থাকে এগুলা? মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল। খাওন দেয় না মাদুর সেরে খাইবা। দেখতে দেখতে এখন উঠ এসে পড়লাম। একটা উট ঘুমাচ্ছে।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা দেখে।
বাসে ঢুকো। আর ঢুকে কি এই উঠছে, ওইটা উঠছে। ঠিক আছে, কি করব? হইলো না আমগো হাটে, এখন আমরা বাড়ি ঘরে গেতেছি। এই যে। যাই হোক।
4,32,000 টাকা এটার দাম। এই পার হচ্ছে, পার হচ্ছে। আমরা এখন রওনা দিলাম, রওনা এখন বাসে উঠছি। এই যে গাবতলীর রাস্তায় আছে এখনো জায়গা, বাসে সব গোপে গাপে বয়ে গেছি গা। এখন হলো খালি আল্লাহ আল্লাহ করে বাইর যা পারলে হইলো। আজকের মতো এই পর্যন্তই, বাকিটা দেখা হবে কালকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।